সকাল তখন আটটা হবে, কলিং বাজে টং। মুখ চেনা এক লম্বা মানুষ, ফর্সা গায়ের রং, গোলাপ দিয়ে আমায় বলে গুড মর্নিং ভাই। নমস্কার, সংবাদ যখনে আপনাদের সকলকে স্বাগত। আমি সম্প্রীতি দে, সৃজন আবৃত্তি চর্চা কেন্দ্রের শিক্ষার্থী। আমার নিবেদন কবিতা গুড মর্নিং অফলাইন, কবি মৃত্যুঞ্জয় ভাওয়াল। এসব আবার কি রে বাবা, অবাক হয়ে যাই। চিনলেন না? দীপু সাহা আসি তো ফেসবুকে, একটু আগে শুভ সকাল মেসেজ দিলেন যাকে। ছবি ছিল চায়ের কাপ, উঠছে গরম ধোঁয়া, তার রিপ্লাই অফলাইনে দিতে এলুম ভায়া। ছবির গোলাপ অনেক দিলুম মেসেঞ্জারে গিয়ে, জ্যান্ত চা এলুম খেতে জ্যান্ত গোলাপ নিয়ে। এ তো মহা খ্যাপা, তবে আইডিয়াটা ভালো। চা দিয়ে গল্প মেখে তারপরে সে গেল। দুদিন পরে আটটা চারে কলিং শোনে কান, হাতে ফাঁকা কাপ, আবার হাজির মূর্তিমান। গুড মর্নিং বন্ধু আমার, এই যে দেখো কাপ। একে দেখে উইশ করা ভীষণ রকম চাপ। কে করে রোজ আসুন বসুন, অল্প স্বল্প বলে কাষ্ঠ হেসে বিদায় করি বাজার যাওয়ার ছলে। তিনটে সকাল যেতেই আমার আবার হলো ভুল, দীপু সাহায় টিপে দিলুম গুড মর্নিং ফুল। রিপ্লাই তার একটু পরে, নামলো টোটোর থেকে। নিজের দেহ লুকাই আমি ছাদের থেকে দেখে। টিং টং টিং টং করে বেজে চলে বেল, দরজা আমি খুলছি না আর, খতম তোমার খেল। বাড়ি এসে গ্রিটিং জানায়, কি জ্বালা রে ভাই, বাতিল করা ছাড়া একে কোনো উপায় নাই। যেমন খুশি মেসেজ পাঠাও, মোবাইলটা তো আছে, উইশ করতে কেন বাপু আসতে হবে কাছে। সুপ্রভাতের ছবি পাঠাও, পাঠাও না ফুল নানা, বার্তা চলুক হাওয়ার পথে, কে করেছে মানা।
গুড মর্নিং পাঠাই যদি তুমিও পাঠাও বেশ, অনলাইনে শুভেচ্ছা অনলাইনে শেষ। তা না করে আপদুনি আসেন সোজা বাড়ি, ঢং কত ফুল দেবে আতেলের ধাড়ি। নমস্কার, আমার আবৃত্তি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখতে থাকুন সংবাদ যখন।